আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে টর্চ লাইটটি দেখতে পাচ্ছেন এটা একটি বিদেশি লাইট। তো এটার মূল সমস্যা হচ্ছে আপনার সুইচ থেকে। তো সুইচটি নষ্ট হয়ে গেছে, আর সুইচের উপরে যে বাটনটা থাকে অর্থাৎ বুটি বলে ওটাকে, তো এই বুটিটি নষ্ট হয়ে গেছে। তো আমি সুইচটি লাগাইছি, সুইচটি আপনারা সবাই দেখে শুনে সাবধানে লাগাবেন। আর এটার বুটি দিয়ে দিয়েছি, এখন শুধু ফিটিংয়ের পালা, ফিটিং দিয়ে দেবো। আর এটা আগে অনেক ভালো চলতো লাইট, এক সময় এখন খুব জনপ্রিয় লাইট ছিল এটা, আর অনেক আলোও দিত। তো এই লাইটটি আর এখন আর দেখা যায় না, খুব কম কম দেখা যায়। এখন সব আধুনিক যুগে আধুনিক সব লাইট নেমেছে, এই জন্য এইসব লাইটের আর সহজে কাজ দেখা যায় না। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।